এই তো কলেজ শেষ করলাম, অনার্স।
আহ, শিক্ষা ব্যবস্থা কেমন হলে আপনাদের কাছে সুবিধা?
শিক্ষা ব্যবস্থাটা আসলে এখন যেটা নতুন যে কারিকুলামটা এসেছে, আমরা তো সেটা পার করে চলে এসেছি, বাট নতুন যাদের জন্য এসেছে আমার মনে হচ্ছে এটা যারা একদম প্রথম থেকে পাচ্ছে তাদের জন্য হয়তো ব্যাপারটা সহজ হবে সামনে। বাট যারা নাইন টেন বা ওদের এসএসসি লেভেলটা শেষ হয়ে যাচ্ছে, যারা পরের দিকে এসে পাচ্ছে ওদের জিনিসটা ধরতে একটু কষ্ট হচ্ছে। এখন এখন যে শিক্ষা ব্যবস্থাটা, মানে আমাদের আগে সরকার থাকতে যে শিক্ষা ব্যবস্থাটা করে গেছে, ওই শিক্ষা ব্যবস্থাটা তো জাস্ট এক বছরও হয়নি এখনো যে এসেছে। এটা আসলে কিছুদিন না গেলে হয়তো আমরা বুঝতে পারছি না যে বাচ্চাদের মধ্যে জিনিসটা কতটুকু ভালো ইফেক্ট করছে।
আচ্ছা আপু, আপনার হচ্ছে এই যে কোটা আন্দোলন নিয়ে যে আজকে যেভাবে তুমুল মানে একটা আহ, আন্দোলন লাগার মাধ্যমেই কিন্তু সরকার পতন হলো, তো এইটা আপনি কতটুকু যৌক্তিক হিসাবে দেখতেছেন?
যে অবশ্যই এটা যৌক্তিক, কারণ কোটা আন্দোলন দিয়ে তো আজকের এই ইয়ে এসেছিল, বাট কোটা আন্দোলনটা অবশ্যই যৌক্তিক। কোটা আন্দোলনটা আমার মনে হয় দেশের প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই এটাকে সাপোর্ট করেছে। আর কোটা আন্দোলনটার সময় আসলে ব্যাপার যেটা হলো, কোটা আন্দোলন প্রথমেই যদি ওরা আমাদের জিনিসটা অ্যাপ্রুভ করতো হয়তো আজকে পর্যন্ত এই এটা হতো না। বাট আমার মনে হয় যা হয় ভালোই হয়, যা হয় ভালোর জন্যই হয়। আজকের এই জিনিসটা হওয়ার জন্যই হয়তো কোটা আন্দোলনটা শুরু হয়েছে।
আপনি ফ্যামিলি ভাবে কিভাবে সাপোর্ট করেছেন? আপনি কি আন্দোলনের সাথেই ছিলেন, যুক্ত ছিলেন সবসময়
জি জি, আমি আমিও আন্দোলনের সাথে ছিলাম, একদম শেষ পর্যন্ত থেকে।
আছেন, দেখে এবং জয় করলেন, দেখলেন কেমন লাগতেছে এই জয় করার পর, কেমন ফিল?
অবশ্যই ভালো লাগছে, নিজে যে নিজে একটা কিছু অ্যাচিভ করে যখন সেটাকে চোখের সামনে দেখতে পাই সেটা তো অবশ্যই ভালো লাগে। আজকে যদি অ্যাচিভমেন্ট না আসতো, আজকে এখানে যে এত সুন্দর সুন্দর এত মোমেন্ট আমাদের, আমরা আঁকছি, ড্রয়িং করছি, কেউ এখানে নিজেদের দায়িত্ব পালন করছে, কেউ ট্রাফিক কন্ট্রোল করছে, কেউ রাস্তা, কেউ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজের সাথে জড়িয়ে আছে, এগুলো তো আস হতো না।
জি, এখন আপনি নতুন বাংলাদেশ হিসাবে কিভাবে কি দেখতে চান?
অবশ্যই আরো উন্নত আমি বাংলাদেশ দেখতে চাই। আমাদের এখন বাংলাদেশ যেই যেই পর্যায়ে আছে সেই পর্যায় থেকে আমরা হয়তো আরো, আমরা অবশ্যই আরো ডেভেলপ কান্ট্রি,
বেটার কিছু চান?
আচ্ছা, আপনার নাম?
বেটার কিছু। আমার নাম মর্মিতা, সাফায়াতের আব্বা নাম মর্মিতা।
কো- কোন ক্লাসে?
আমি এই যে তেইশে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে এসএসসি দিয়েছি।